আ তুমি আমাকে থাপ্পড় মারলা? আবে আমি তোমাকে মারি নাই, তোমার গালেই মশা ছিল, আমি একে মারছি। কই মশা? এই যে। আবে দাঁড়া, কই যাচ্ছিস? কি কাটছি আমার গার্লফ্রেন্ডকে? আমি কাটছি, কি করবি তুই? আমি কিছু করবো না। তুমি যদি আমার গার্লফ্রেন্ডকে না বলো আমি ওকে না তোমাকে থাপ্পড় মারছি, তা না হলে আমার সাথে ব্রেকআপ করে ফেলবে। প্লিজ তুমি বলে দাও। ঠিক আছে বলে দিব, কিন্তু এর বদলে মানুষের এক গ্লাস খুন লাগবে আমার। চলবে? বল। শোনো, এ তোমাকে না আমাকে থাপ্পড় মারছিল, এখানে আর কোনো ভুল নেই। সরি বেবি, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে ভুল বুঝছিলাম। ওকে বেবি, চলবে, আমি তোর ওয়াদা পূরণ করছি, এবার তুই আমার ওয়াদা পূরণ কর। ঠিক আছে, তুই এখানে থাক, আমি আসতেছি। নাও খুন পান করো। কত মজার খুন, এত মিষ্টি খুন আমি জীবনে প্রথম পান করলাম। এইটা কার খুন? আমার বন্ধুর। এই গিফটের ভিতরে দুনিয়ার সবচেয়ে সুন্দর জিনিস আছে। এই ছবিটা যদি আপনার কাছে সুন্দর মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে আল্লাহ লিখে দিও। আবে মশা পাঁচশো টাকা দিয়ে মজা নিয়ে যা। আ থু থু থু, আবে সালে তুই খুন পান করালি, আমিও জেনের মতো না হয়ে যাই।